বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। পদ্মা সেতুর টেকনিক্যাল অ্যানালাইসিসের প্রথম পর্বে আমরা পদ্মা সেতুর টেকনিক্যাল দিকগুলো নিয়ে অনেক তথ্য জেনেছি। আজ কথা হবে পদ্মা সেতুর টেকনিক্যাল অ্যানালাইসিসের দ্বিতীয় পর্বে। তো চলুন শুরু করা যাক। তবে শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন কিনা চেক করে নিন। পদ্মা সেতু নির্মাণযোগ্যে অধিগ্রহণ করা হয়েছে প্রায় ২৫৪২ হেক্টর জমি। সংযোগ সড়ক নির্মাণের কাজও সেতু নির্মাণের অংশ। মাওয়া জাজিরা এ দু প্রান্ত মিলে মোট ১২ কিলোমিটার সড়ক পদ্মা সেতুকে জাতীয় নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করেছে। মুন্সিগঞ্জের মাওয়া থেকে শরীয়তপুরের জাজিরা পর্যন্ত বিস্তৃত এই সেতু। সেতুর প্রস্থ ১৮.৩০ মিটার, যার লেন ৪টি, পাইল সংখ্যা ২৯৪টি, সড়ক ভায়াডাক্ট ৩.১৪৮ কিলোমিটার এবং রেল ভায়াডাক্ট ০.৫৩২ কিলোমিটার। ডাঙার অংশ ধরলে পুরো সেতুটি হবে ৯ কিলোমিটার। অ্যাপ্রোচ রোড ১২.১১৭ কিলোমিটার। পিলারের উপর ইস্পাতের স্প্যানের ভেতর দিয়ে চলবে ট্রেন। দ্বিতল বিশিষ্ট সেতুর উপরতলা দিয়ে চলবে মোটরযান। এক পিলার থেকে আরেক পিলারের দূরত্ব ১৫০ মিটার। ৪২টি পিলারের উপর ৪১টি স্প্যান জোড়া দেওয়া হয়েছে। এক একটি স্প্যানের ওজন প্রায় ৩২০০ টন। ভূমিকম্প সহনশীল মাত্রা রিক্টার স্কেলের ৯। সেতুর আয়ুষ্কাল ধরা হয়েছে ১০০ বছর। স্থাপত্য শিল্পে বহু রেকর্ডের জন্ম দিয়েছে পদ্মা সেতু। মাটির ১২০ মিটার থেকে ১২২ মিটার গভীরে গিয়ে পাইল স্থাপন এই রেকর্ডের অন্যতম। পৃথিবীর অন্য কোনো সেতুতে পাইল এত গভীরে প্রবেশ করাতে হয়নি। ৪০ থেকে ৪১ তলা ভবনের সমান এক একটি পাইলের গভীরতা। বলা হয়, আমাজনের ওপর কোনো ব্রিজ তৈরির আগ পর্যন্ত এই রেকর্ড ভাঙা যাবে না। দ্বিতীয় বিশ্ব রেকর্ড হলো পিলার এবং স্প্যানের মাঝে যে বেয়ারিং থাকে সেটি। পৃথিবীতে এর আগে এরকম বেয়ারিং ব্যবহার করা হয়নি কোনো সেতুতে। এক একটি বেয়ারিংয়ের ওজন ১০,৫০০ মেট্রিক টন। এর আগে এমন বেয়ারিং ব্যবহার করা হয় আমেরিকার একটি ব্রিজে, সেটির ওজন ৮,০০০ মেট্রিক টন। তৃতীয় বিস্ময় নদী শাসন। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের তথ্য মতে ১৪ কিলোমিটার এলাকা নদী শাসনের আওতায় আনা হয়েছে। এই নদী শাসনে খরচ হয়েছে ৯,৪০০ কোটি টাকার বেশি। পরের রেকর্ড ব্রিজে ব্যবহৃত ক্রেন। পিলারের ওপর স্প্যান বসাতে যে ক্রেনটি ব্যবহৃত হয়েছে সেটি আনা হয়েছে চীন থেকে। প্রতি মাসে এর ভাড়া বাবদ গুনতে হয়েছে ৩০ লাখ টাকা। ২০২০ সাল পর্যন্ত ৩.৫ বছরে মোট খরচ হয়েছে ১২ কোটি ৬০ লাখ টাকা। বিশ্বে প্রথম এই ব্রিজটি বানাতেই এত দীর্ঘদিন ক্রেনটি ভাড়ায় খেটেছে। ক্রেনটির বাজার দর ২,৫০০ কোটি টাকা। এছাড়া রেল ও রোডওয়ে স্ল্যাব তৈরির জন্য মাওয়া ও জাজিরা প্রান্তে নির্মাণ করা হয়েছে তিনটি বিশালাকার ইয়ার্ড। এর একটি মাওয়ায়, অন্য দুটি জাজিরায়। প্রতিটি ইয়ার্ড গড়ে প্রায় ১ কিলোমিটার দীর্ঘ।
পানির উপরিতল থেকে স্প্যানের নিচ পর্যন্ত দূরত্ব 18 মিটার। পানি থেকে স্প্যানের এই দূরত্ব 6তলা ভবনের সমান। ফলে নিচ দিয়ে বড় যে কোনো জলযান অনায়াসে যাতায়াত করতে পারবে। সেতুতে ব্যবহৃত রড, বালু, সিমেন্ট, স্টিল জাত কাঠামো সবই বাংলাদেশে উৎপাদিত। বাংলাদেশের কোম্পানিগুলোই সরবরাহ করছে এসব উপাদান। বিস্ময়ের এখানেই শেষ নয়। পদ্মার বুক চিড়ে সেতুর ঠিক 2 কিলোমিটার দূরে গিয়ে সমপরিমাণ গভীরে আরও 60টি পিলার নির্মিত হয়েছে। এই পিলারগুলো পদ্মা সেতু থেকেও কয়েক গুণ উঁচু। এগুলো বিশাল এক একটি টাওয়ারে পরিণত হবে। নদীর দুই পাড়ের মানুষের প্রয়োজনে বিদ্যুৎ সংযোগের জন্যই এই টাওয়ার। দক্ষিণ এশিয়ার সবচেয়ে দীর্ঘ এই সেতুটি নির্মাণে কাজ করছেন প্রায় 4000 মানুষ, যাদের মধ্যে প্রায় 2000 চীনের নাগরিক, বাকিরা বাংলাদেশি। পদ্মা সেতুই বিশ্বে প্রথম যেটি কংক্রিট আর স্টিল দিয়ে নির্মিত হচ্ছে। সেতুতে থাকবে গ্যাস, বিদ্যুৎ ও অপটিক্যাল ফাইবার সংযোগ সহ পরিবহন সুবিধা। পদ্মা সেতুর সংযোগ সড়ক দুই প্রান্তে 14 কিলোমিটার। পানির স্তর থেকে পদ্মা সেতুর উচ্চতা 60 ফুট। সেতুর পাইলিং গভীরতা 383 ফুট। 2020 সালের 10ই ডিসেম্বর সর্বশেষ স্প্যানটি স্থাপন করা হয়। এর মধ্য দিয়ে সেতুর মূল কাঠামোটি দৃশ্যমান হয়। China Major Bridge Engineering Company বলছে, পদ্মা সেতু যান চলাচলের উপযোগী হতে 2022 সালের মাঝামাঝি পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। সেতু পারাপারে টোল কত হবে? সরকারের সেতু বিভাগ পদ্মা সেতুর জন্য টোল হারের একটি প্রস্তাব করেছে। সেটি ফেরি টোলের চেয়ে 1.5 গুণেরও বেশি। সেতু চালু হওয়ার পরবর্তী 15 বছরের জন্য গাড়ি ভেদে 100 টাকা থেকে সর্বোচ্চ ৫,৫০০ টাকা পর্যন্ত টোল গুনতে হবে। প্রতি 15 বছর পর টোলের হার 10% বাড়ানো হবে। তবে এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত সরকারের হাতেই। সেই চুক্তি অনুযায়ী সেতু নির্মাণে 29,893 কোটি টাকা ঋণ দিয়েছে সরকার। 1% সুদ হারে 35 বছরের মধ্যে সেটি পরিশোধ করবে সেতু কর্তৃপক্ষ। টোলের হার প্রস্তাব করা হয়েছে সেই ঋণ পরিশোধের কথা মাথায় রেখেই। পদ্মা সেতু কতটা শক্তিশালী, কতটা টেকসই, কতটা চাপ সইতে প্রস্তুত? প্রাযুক্তিক বিশ্লেষণগুলো বলছে, পদ্মা সেতুর নিচ থেকে যদি 65 মিটার বা তার চেয়েও বেশি মাটি সরে যায় এবং একই সঙ্গে যদি 7.5 বা 8 রিক্টার স্কেল মাত্রায় ভূমিকম্প হয় এবং একই সঙ্গে যদি 4500 থেকে 5000 মেট্রিক টনেরও বেশি কোনো ওজনের জাহাজ এসে সেতুর পিলারে সজোরে ধাক্কা দেয়, তারপরও সগৌরবে দাঁড়িয়ে থাকার সামর্থ্য রাখে এই সেতু। বন্ধুরা, পদ্মা সেতু নিয়ে আজ এ পর্যন্তই। পদ্মা সেতুর টেকনিক্যাল অ্যানালাইসিসের তৃতীয় পর্ব নিয়ে খুব শিগগিরই হাজির হব আপনাদের সামনে। সঙ্গেই থাকুন। বিভিন্ন বিষয়ে নতুন নতুন এরকম অ্যানালাইসিস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, দেশকে ভালোবাসুন।